আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি আছি আজকে গৌরীপুরে এবং আমার সাথে আছে আমার officer in charge Salam Ahmed sir এবং আমাদের থানার আরও অনেক স্টাফ, ভাই ব্রাদার। তো আমরা আছি এখন সুফি কিচেনে। তো আসছিলাম একটি ডিপার্টমেন্টের কাজে। তো কাজ করতে করতে আসলে সবারই খিদা লেগে গেছে। তো খিদা লাগলে কি আর করা, খেতে তো হবেই। তো স্যার বলতেছে চলো ভিতরের দিকে যাই। তো স্যারকে নিয়ে ভিতরের দিকে আসলাম। তো স্যার বলতেছে রেস্টুরেন্টটা ভালো হবে, সুফি কিচেনে চলো। তো চলে আসলাম আমরা সুফি কিচেনে। তো এ হচ্ছে ভিতরের অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন সবাই বসে গেছে। তো আমরা একে একে সবাই হাত মুখ দিয়ে বসে যাচ্ছি। তো আসলে পরিবেশটা খুবই সুন্দর, ছবি তোলার মতো একটা পরিবেশ। অনেকেই দেখলাম ঢোকার সময় বা ভিতরে অনেকে ছবি তুলতেছে। তো এটা হচ্ছে মিরর, তো আমি একটু ভিডিও করে নিলাম। আমি আবার এই মিররের ছবি তোলাটা তেমন বেশি একটা পছন্দ না, আমি কখনো মিরর পিক তুলি না, হয়তো আমার কোনো ফেসবুক পোস্টে বা কোনো কিছুতে আপনারা দেখেন না। তো সেই জন্য ভাবলাম একটু মিরর ভিডিও করে নেই। আর এই হচ্ছে শাকিল, ঠিক আছে। তো অলরেডি আমাদের অর্ডার হয়ে গেছে, আমাদের জন্য কাচ্চি অর্ডার হয়ে গেছে। তো আমরা এখন অপেক্ষা করে বসে আছি কখন আসবে কাচ্চি। আর শাকিল মোবাইল টিপতেছে। শাকিল বলতেছে ভাইয়া বসেন বসেন। তো কি করা, তো বসে পড়েছি আমি। কাচ্চি আসার আগে গলাটা একটু ভিজিয়ে নিলাম, কারণ গলাটা শুকিয়ে আছে, অনেকদিন অনেকক্ষণ ধরে কোনো কিছু খাওয়া হচ্ছে না, সেই জন্য ভাবলাম যে একটু পানি খেয়ে নেই। তো অর্ডার করছি, অনেকক্ষণ হয়ে গেছে। তো অর্ডার করার পর অলরেডি কাচ্চি চলে আসছে। তো আমরা সবাইকে কাচ্চি দেওয়া হয়েছে, তো সবাই সবার মতো খাচ্ছে। তো আমিও মুখে দিলাম। আসলে মুখে দেওয়ার পর আমার কাছে খুবই ভালো লাগছে, মনে হয়েছে কাচ্চিটা সেই হয়েছে এবং জোস। তো আপনারা যারা গৌরীপুরে আসেন, জানি না এটা আপনারা চেনেন কিনা, এটা হচ্ছে গৌরীপুর বাজার দিকে ঢোকার সময়, মানে হাইওয়ে রোড থেকে যখন গৌরীপুর বাজারের দিকে যাবেন তখন একটু ভিতরে ঢোকার পরে দেখবেন বাজারের মানে আগেই এই ডান পাশে সুফি কিচেন, ঠিক আছে। তো আমি এই প্রথম আসছি, তো আমি সবসময় এই রোড দিয়ে বাড়িতে আসা যাওয়া করি, যেহেতু আমি চাঁদপুর আছি। তো সেই জন্য এখন মনে হয় আসলে এদিকে যাওয়া আসার সময় মাঝে মধ্যে এখানে আসতে হবে, কারণ আমার কাছে খুবই ভালো লাগছে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, ঠিক আছে। তো সবাই সবার মতো করে খাচ্ছি। তো আমাদের সাথে একজন আসামি আছে, তো তাকেও খুব যত্ন সহকারে আমরা খাওয়াচ্ছি। আমার মনে হচ্ছে এটার সাথে যদি আরও কিছু রাইস অ্যাড করা যেত তাহলে মনে হয় আরও ভালো লাগতো, কারণ আবার পেটের মধ্যে এত জায়গা নেই যে রাইস অ্যাড করে খেতে পারবো। তো দেখতে পাচ্ছেন আলুটা তো কি মানে বুঝে নিত, কাচ্চির টেস্ট হচ্ছে আলুতে। শাকিল বলতেছে ভাই আমার কাছে মানে মাংসর চাইতে বেশি আলুটা ভালো লাগে। তাই বললাম না তুমি আমার আলুটা নিয়ে নাও, কোনো সমস্যা নেই, তুমি খেতে পারো। তো শাকিল বলতেছে না ভাই, যার যার আলুতেই খাই, আপনারটা আপনি খান আমারটা আমি খাই। তো ঠিক আছে, তুমি যেহেতু খাবা না আমারটা আমিই খাই। তো মাংসগুলো ছিল খুবই সফট, খুবই টেস্ট, ঠিক আছে। আর যে বুঝতে পারতেছেন আমার ইয়ে দেখে যে আমার কাছে কেমন লাগতেছে, আমি খাওয়ার পর যেরকম একটা ফেস করছি, ফেস দেখে বুঝতে পারতেছেন যে আমার কাছে কেমন লাগতেছে। তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমি এটা কোনো প্রমোশনাল ভিডিও না, ঠিক আছে? আমি খাচ্ছি সেই জন্য এখানে আসছি, আপনাদের আমার কাছে ভালো লাগছে সেই জন্য আমি বলছি যে আপনারা এসে ইচ্ছে করলে খেতে পারেন, ঠিক আছে? জোর যার ভালো লাগবে সে আসবেন, যার ভালো লাগবে না সে আসবেন না। আমাকে কোনো এখান থেকে দুই টাকা দেওয়া নাই ভাই, আমি এত বড় ইউটিউবার না। আমি যেখানে যাই সেখানে একটু ভালো লাগে তাই খাই। আর অনেক ইউটিউবার তো আছে আগে ফোন দিয়ে যাই, ভাইয়া ডিসকাউন্ট আছে কি না, আমরা তো আর ডিসকাউন্ট খুঁজি না, আমরা নিজের টাকা দিয়ে খেয়ে আসি, ঠিক আছে? যাটা যেটা যেটা খেয়েছি সম্পূর্ণ নিজের টাকা দিয়ে খেয়েছি, ওকে। তো দোয়া করবেন আমাদের জন্য, হয়তো আমাদেরকেও একসময় এভাবে ডাকবে যে ভাইয়া আসেন, আমার কিছু আমার রেস্টুরেন্টে এসে একটা ভিডিও করে যান, ঠিক আছে? তো মনে হয় না এরকমভাবে আমরা কখনো খাবো যে মানুষের প্রমোশনাল ভিডিওর জন্য গিয়ে খেয়ে দিয়ে বলে আসবো এই সেই সেই। আর আমার তো কোনো এরকম না যে আমি ফুড ব্লগার, আমি সব আইটেমের ব্লগ করি, আমার সামনে যা আসে আমি তাই ভিডিও করি, আমার মন ইচ্ছা মতো আমি ভিডিও করি, আমার যা ভালো লাগে তাই ভিডিও করি, ঠিক আছে? জানি না আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেল আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষ করলাম, তো এখন বাইরে হয়ে যাওয়ার পালা। তো বাইরে হওয়ার সময় দেখতে পাচ্ছি এখানে এই যে দেখতে পাচ্ছেন দুই সাইডে দুটা পাখির মতো পাখা, সবাই এখানে ছবি তুলতেছে। তো আমাদের ওসি স্যার বলতেছে আমরাও দুইটা ছবি তুলে নেই। তো সবাই ছবি তুলতেছে, এক এক করে ওসি স্যারের সাথে গিয়ে অনেকে ছবি তুলতেছে। এটা হচ্ছে আমাদের থানার সাব ইন্সপেক্টর জীবন আহমেদ। আরও আছে এখানে, যে দেখতেছেন স্যার খুব ভাব নিয়ে দাঁড়িয়ে আছে ছবি তোলার জন্য। স্যার কিন্তু আসলে স্যারকে অনেক স্মার্ট লাগছে, অনেক সুন্দর লাগছে দেখতে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা তো বন্ধুরা অনেক কথা হলো। আর এই দেখতে পাচ্ছেন গৌরীপুর বাজারের আশপাশ এরিয়াটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে Sufi Kitchen Restaurant and Party Centre.